ভোট দেওয়ার বয়স হয়েছিল সবে। একমাথা ঝাঁকড়া চুল, ফিনফিনে গলা, বোধহয় বছরের শেষ কটা দিন তার কাছে চরম পরীক্ষা, স্বপ্ন মুঠোয় নেওয়ার পরীক্ষা। 91 এর অস্ট্রেলিয়া জানত, এক বিস্ময় ক্রিকেটারের জন্ম হয়েছে ভারতে। তিনি নামবেন ব্রিসবেনে। মাইক হুইটনি, ক্রেগ ম্যাকডার্মটও জানতেন। তারাই দুই ইনিংসে ভাগাভাগি করে পকেটে পুরেছিলেন 18 বছরের ছেলেকে। মেলবোর্নেও একই গল্প। শুধু এমসিজি দ্বিতীয় ইনিংসে দেখেছিল ছোট চেহারার এক ছেলের হার না মানা লড়াই। প্রথম ইনিংসে 15 করেছেন, দ্বিতীয় ইনিংসে 107 বলে 40। এমন ইনিংস তো অনেকেই খেলেন, হারিয়ে যেতে সময়ও লাগে না। টিকে থাকাটাই তো আসল। লড়াইয়ে থাকা, লড়াইয়ে ফেরা। সবচেয়ে বড় কথা হলো, লড়াইয়ের স্বীকৃতি মেলা। সচিন তেন্ডুলকর জানতেন, ফিরতে হলে অজুহাত দেওয়া যায় না। আতঙ্কের ঘন সবুজ ঘাসে ফাস্ট বোলারদের সামলালে তবেই না বাচ্চা ছেলেকে বড়দের দলে রাখা হবে।